রহিম, আসসালামু আলাইকুম। এখানে অনেক রকম সবজি রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, আর এখানে মাছ ভেজে নিয়েছি, আর তেলে পেঁয়াজ বেরেস্তা করতেছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে আমি সবজি দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে। এত গরম পড়েছে যে সবজি তো এমনিতেই খুব উপকার, আর গরমে তো আরও বেশি দরকার খাওয়া। তো সবজিটা রান্না বসাই দিলাম। এখানে একটুখানি বেরেস্তা হওয়ার পর আমি সব রকম মশলাই একটু একটু দিব, গরম মশলা বাদে। তো এখানে আমি সব রকম মশলা দিয়েছি, একদম হলুদ, মরিচ, লবণ, তারপরে আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম জিরা এবং ধনিয়া। একটুখানি মশলাটা আমি কষিয়ে নিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিব। আর এইভাবে আমি একটু একটু পানি দিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, কয়েকবার, বেশ কয়েকবার কষিয়ে নেব এইভাবে। তো বেশ কয়েকবার পানি দিয়ে কষানোর পর মশলাটার কালার দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দেব মাছ। মাছ মাথা সব কিছু মিলিয়ে আমি রান্নাটা করব সবজি। তো মাছটা আমি এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে আমি মাছটা তুলে রাখবো, আবার রেখে তারপরে আমি সবজিটা দিয়ে দিব। মাছ কষিয়ে তুলে নিয়ে এখন সবজি দিয়ে দিব। সরি, আমার সবজিটাও কষানো হয়ে গেছে। সবজি কষানো শেষ, এখন আমি মাছ দিয়ে দিব সবজির উপরে, আর ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। মাঝে মাঝে শুধু ভাজি বোনা দিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু সবজি খেতে হয়, খেতে ভালো লাগে। আর একটু দিয়ে দিব, একবারেই দিয়ে দিব পরিমাণ মতো। বাস, এখন চুলায় রাখবো কিছুক্ষণ। সবজি দিয়ে মাছ রান্না প্রায় হয়ে গেল। আমি উঠানোর আগে তিন চারটা কাঁচামরিচ গোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া কুচি। তো আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।